আল্লাহ তাআলা মন সবাইকেই দিছে এবং মনের ভিতরে ভালোবাসাও দিছে, কিন্তু এমন মানুষের খুব অভাব যে মানুষটা মন বুঝবে। মন বোঝার মতো মানুষের খুব অভাব। সবাই কিন্তু মন বোঝে না। আপনি একটা জিনিস খেয়াল করেন, এই পৃথিবীতে যত সম্পর্ক বিচ্ছেদ হইছে সবটাই খেয়াল করে দেখেন আপনি, মন বুঝতেছে না। একটা মানুষকে যে বুঝবে, এখান থেকে আপনি অবহেলা করতেছে। আপনি যদি কাউকে ভালোবাসেন, তাকে যদি আপনি নাই গুরুত্ব দেন, নাই বোঝেন, তাহলে সেই সম্পর্ক কোনোদিনও টিকবে না, সেই সম্পর্ক কোনোদিনও থাকবে না। একটা মানুষ কি চায়? সব সময় চায় তার ভালোবাসার মানুষটা তাকে বুঝুক, তার ভালোবাসার মানুষটা তাকে টেক কেয়ার করুক, তার ভালোবাসার মানুষটা তাকে গুরুত্ব দিক। সেটা যদি নাই বুঝতে পারে, তাহলে সেখানে সম্পর্ক থাকবে না, সেই সম্পর্ক অবশ্যই সমাপ্তি ঘটবে। আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি বরাবরের মতো বলতেছি, আমি দেখেছি। কারণ হচ্ছে এই পৃথিবীতে সম্পর্ক নষ্ট হওয়ার কারণ হচ্ছে একটাই, যে মন বুঝতেছে না, ভুল বোঝাবুঝি। আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটা যদি আপনাকে গুরুত্ব দেয়, সেই মানুষটার কাছ থেকে আপনি যদি ভালোবাসা পান, আপনি এই পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানুষ, সব থেকে এই পৃথিবীর আপনি সুখী মানুষ। আর যদি আপনার ভালোবাসার মানুষটা আপনাকে বোঝে না, আপনার ভালোবাসার মানুষটা আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনার মতো দুঃখী মানুষ এই পৃথিবীতে আর কেউ হবে না। এটা সত্য কথা, আপনি মিলিয়ে নেবেন কথাটা। আমি এই সমাজে বহুত মানুষ দেখেছি যে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, তাকে বুঝতেছে না। যখন আপনি যদি নাই ভালোবাসতে পারেন, তাহলে সম্পর্ক কেন জড়ান? যদি আপনি সম্পর্ক রাখতে চান, অবশ্যই মন বোঝার চেষ্টা করেন, একটা মানুষকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন, একটা মানুষকে পাশে রাখার চেষ্টা করেন, একটা মানুষ কি চায় তার চোখের দিকে তাকালে আপনি বোঝার চেষ্টা করেন, তাহলে দেখবেন সম্পর্ক সুন্দর। আর আপনি যদি সেটা না করতে পারেন, তাহলে সম্পর্ক কোনোদিনও সুন্দর হবে না। এটা সত্য কথা। আপনি আমার কথাগুলো মিলিয়ে নিন। জীবনে চলার পথে অনেক মানুষের সাথে আমরা মিশবো, অনেক মানুষ আমাদেরকে ভালোবাসবে, আমরাও তাকে ভালোবাসবো। কিন্তু সেখানে যদি আমরা গুরুত্ব না দিই, সেখানে যদি আপনার ভুল বোঝার চেষ্টা করি, সেখানে সম্পর্ক কোনোদিন ভালো থাকবে না। এই জন্য একটা কথা বলছি, আসলে জীবনে কিন্তু সব মানুষ কিন্তু মনে করেন আপন হয় না। সব মানুষ কিন্তু সম্পর্কে থাকে ঠিকই, কিন্তু ভালোবাসার মানুষ হতে পারে না। কারণ শুধু একটাই, মন না বোঝার কারণ। এই সমাজে বহুত মানুষ আছে যারা মন বুঝতেছে না, এরা সম্পর্কে থাকবে ঠিকই, কিন্তু ভালোবাসার মানুষটা আর হবে না। কারণ একটাই, সে মন বুঝতেছে না। আর মন বোঝা না বোঝার কারণেই একটা মানুষ অন্য একটা সঙ্গীকে বেছে নেয়। এবং হচ্ছে একটা মানুষ কিন্তু সবসময় চায় সুখী একটা মানুষ হইতে থাকতে, কিন্তু সুখী মানুষ হতে হলে অবশ্যই তার ভালোবাসার মানুষটা মন বুঝুক, ভালোবাসার মানুষটা গুরুত্ব দিক, এটা চায় সবাই, ঠিক আছে। কিন্তু সেটা যদি না করে, তখনই কিন্তু মানুষ ভালোবাসার পিছনে ঘুরে বেড়ায়। যখন যেখানে ভালোবাসা পায়, যেখানে গুরুত্ব পায়, সেখানেই তার হাতটা ধরে। কারণ হচ্ছে একটাই, সে সবসময় চায় যে তার ভালোবাসার মানুষটা টেক কেয়ার করুক। এটা আপনি আমি সবাই চাই, প্রতিটা মানুষই চায় যে তার ভালোবাসার মানুষটা তাকে বুঝুক, তার ভালোবাসার মানুষটা তাকে টেক কেয়ার করুক, তার ভালোবাসার মানুষটা তাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুক। এটা সবাই চায়, সব মানুষ চায়। তাই একটা কথাই বলবো, যে যাকে ভালোবাসেন গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন, যে যাকে ভালোবাসেন মন থেকে ভালোবাসার চেষ্টা করেন। অবশ্যই তাহলে দেখবেন ভালোবাসাও সুন্দর, সম্পর্ক সারা জীবনের জন্য সুন্দর হবে। আশা করি ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখেন।